বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা ডক্টর মোহাম্মদ Yunus এর সর্বশেষ যে জাতির উদ্দেশ্যে ভাষণ তা নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব। বিশেষ করে তিনি যে সিদ্ধান্তটি ঘোষণা করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিন অনুষ্ঠিত হবে। একই দিনে নির্বাচন এবং একই দিনে সংবিধানের সংস্কারের জন্য গণভোট শুনতে কিন্তু খুবই স্মার্ট মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটা কিন্তু বেশ হাই রিস্ক একটা স্ট্র্যাটেজি। তো চলুন আজকের এপিসোডে আমরা তার ভাষণ থেকে কিছু অংশ কোট করব এবং গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি একই দিনে নির্বাচন এবং গণভোট। ডক্টর মোহাম্মদ Yunus বললেন যে নির্বাচন উৎসবমুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য আমরা সব প্রস্তুতি গ্রহণ করেছি। এরপর তিনি আরেক ধাপ এগিয়ে গিয়ে ঘোষণা করলেন যে জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারির প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। কারণ সমস্যা হলো আমাদের ভোটারদেরকে একই দিনে দুটা ভাইটাল ডিসিশন নিতে হবে। একটা হচ্ছে যে কে সরকার গঠন করবে, মানে এমপি election এর জন্য তার এলাকায় সে কাকে ভোট দিচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে যে সংবিধানের কি কি জিনিস বদলাবে। তো এইটা প্রশাসনিকভাবে অনেকটা মানে ইনিশিয়ালি মনে হতে পারে যে বেশ মানে কস্ট সেভিং হবে, মানে খরচ বাঁচবে একই দিন দুটো ভোট দিয়ে ফেললে। কিন্তু বাস্তবতা যেটা সেটা হচ্ছে যে আপনি ধরেন একই দিন যখন একটা ভোটার তা তার পোলিং বুথে ঢুকবে, ঢোকার পরে যখন এরকম দুইটা ভাইটাল ডিসিশনের উপরে ভোট দেবে, তখন তার উপরে নিঃসন্দেহে অতিরিক্ত মানসিক চাপ পড়বে। একটা হচ্ছে যে তাকে এইটা হয়তো সে মনে মনে ডিসাইড করে যেতে পারবে যে সে কাকে ভোট দিতে চায়, সুতরাং সেই মার্কা অনুযায়ী সে হয়তো ভোটটা দিয়ে ফেলবে। বাট সংবিধান সংস্কারের জন্য যে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্নের উপরে বেস করে সিদ্ধান্ত নেওয়া যে হ্যাঁ দিবে না না দিবে, এটা কিন্তু ডেফিনেটলি সে যদি একজন শিক্ষিত এবং চিন্তাশীল নাগরিক হয়ে থাকে, ভোটার হয়ে থাকে, তার উপরে ডেফিনেটলি এটা একটা অ্যাডিশনাল প্রেশার এক্সার্ট করবে। কারণ এই দুইটা ম্যান্ডেট সম্পূর্ণ আলাদা। একটা ম্যান্ডেট হচ্ছে যে আপনি আপনার এলাকার এমপি কে হবে সেটা সিলেক্ট করছেন, আর আরেকটা ম্যান্ডেট হচ্ছে যে আপনার সংবিধানের কোন কোন ক্লজ, কোন কোন ধারা, উপধারা অথবা সেকশন পরিবর্তিত হবে। সুতরাং এখানে কিন্তু ম্যান্ডেট কনফিউশন একটা ক্রিয়েট হবে, অলরেডি ক্রিয়েট হয়েছে। মানে Bangladesh এ যখন উনি ভাষণ দিয়েছেন তারপর থেকে এটা নিয়ে আলোচনা সমালোচনা এবং সাধারণ যারা জনগণ আছে, যারা সাধারণ ভোটার, তারা কিন্তু এটা ক্ল্যারিটি চাইতে শুরু করেছে। এবং আমার ধারণা যে এই ধরনের election এর ক্ষেত্রে ন্যাচারালি যেটা হওয়ার কথা সেটা হচ্ছে যে জাতীয় নির্বাচনের চাপে এবং জাতীয় নির্বাচনের যে ঢেউ, তাতে এই গণভোটের যে ব্যাপারটা, হ্যাঁ অথবা না ভোটের যে ব্যাপারটা, এইটা ডেফিনেটলি ডুবতে যাচ্ছে। এবং সংবিধানের মতো একটা বিষয় নিয়ে এইভাবে পলিটিক্স করাটা কতটা যুক্তিসঙ্গত হবে সেটাও কিন্তু ভেবে দেখার ব্যাপার। এবার আসি দ্বিতীয় ব্যাপারটা, যেটা হচ্ছে রাষ্ট্রীয় বাস্তবতা বনাম এই যে এনজিও কিসিমের একটা উচ্চাভিলাষ। ডক্টর Yunus দাবি করছেন যে অভ্যুত্থানের পর দায়িত্ব গ্রহণ করে অর্থনীতিকে গভীর গহ্বর থেকে উদ্ধার করা ছিল তাদের মেইন চ্যালেঞ্জ, এবং তারা নাকি সেই চ্যালেঞ্জ উতরাতে সক্ষম হয়েছে। তিনি আরও বলেন যে পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ সবখানেই সংস্কার চলছে। এখন সমস্যা হলো এখানে বাস্তবতা কিন্তু বেশ ফ্র্যাগমেন্টেড। যেমন পুলিশের বাস্তবতাটা বলি, পাঁচ আগস্টের পর পুলিশের কমান্ড স্ট্রাকচার কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর কারণে পুলিশের মনোবল অনেক কমে গেছে এবং এখনো অনেক কম। তো এই অবস্থায় একই দিনে যদি নির্বাচন এবং গণভোট মানে অনুষ্ঠিত হয়, তাহলে পুলিশের জন্য কিন্তু এটা ডাবল প্রেশার এবং লজিস্টিক্যালি এটা যদিও মনে করা হচ্ছে যে একদিনে হয়তো খরচ কমবে, কিন্তু একদিনে কিন্তু আসলে এটা লজিস্টিক নাইটমেয়ার হতে যাচ্ছে। নেক্সট আসি Bangladesh এর যে military বা সশস্ত্র বাহিনী আছে তাদের ব্যাপারে। তো আপনারা সবাই জানেন যে অপারেশন ডেভিল হান্টের মতো অপারেশনে কমিটেড থাকার কারণে এক বছরের বেশি সময় ধরে Bangladesh এর মানে military অথবা army, নেভি, এয়ারফোর্স এর যারা এই in aid of civil power অপারেশনে লিপ্ত আছেন, তারা কিন্তু প্রকারান্তে সামান্য টায়ার্ড এখন। তো মানে ফেটিগ যে বলে সামরিক পরিভাষায়, সেটা হওয়াটা খুব স্বাভাবিক, কারণ আপনি দেড় বছর ধরে টানা যখন একটা অপারেশনে লিপ্ত থাকেন তখন ন্যাচারালি এখানে একটা ফেটিগ চলে আসে ইউনিটগুলোর ভিতরে। এখন সমস্যা হচ্ছে যে এই ফেটিগ ইউনিটগুলো কিন্তু আনপ্রেডিক্টেবল আউটকাম নিয়ে আসে, প্লাস হচ্ছে টায়ার্ড সোলজার যারা আছে তারা কিন্তু প্রচুর ট্যাকটিক্যাল মিস্টেক করে। সুতরাং এই সৈন্যদেরকে যথাযথ বিশ্রাম না দিয়ে এর ধরনের ডাবল election এ দায়িত্বে পাঠানোটা কিন্তু গাণিতিকভাবে বেশ ঝুঁকিপূর্ণ হওয়ারই কথা। এবার আসি হচ্ছে প্রশাসনের উপরে যে রাজনৈতিক প্রভাবটা রয়ে গেছে পুরানো, সেটার ব্যাপারে ডক্টর Yunus নিজেই বললেন যে গণভোটের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না, কিন্তু বাস্তবতা হচ্ছে পুরানে যে আমলাতান্ত্রিক আনুগত্য রয়ে গেছে আওয়ামী লীগের প্রতি, প্লাস সীমান্তের ওপার থেকে মানে দিল্লিতে বসে শেখ হাসিনা, তারপরে তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তারপর তার সাবেক পুলিশ প্রধান, সাবেক গোয়েন্দা বাহিনীর প্রধান, তারা মিলে ওখানে যে একটা এভিল ক্যাবিনেট বা একটা অশুভ শয়তানের সংসদ গড়ে তুলেছে, তাদের মানে প্রভাব থেকে কিন্তু Bangladesh এখনো মুক্ত না। ইভেন গতকালকে তেরো তারিখে যখন ডক্টর মোহাম্মদ Yunus ভাষণ দিলেন, সেদিনও কিন্তু সেই দিল্লির ইন্ধনে সেই শেখ হাসিনার যে প্রায় প্যারালাল একটা ক্যাবিনেট দিল্লিতে বসে সে যে চালাচ্ছে, তাদের পরামর্শে Bangladesh এ থাকা তাদের সমর্থক যারা আছে, আওয়ামী লীগের সমর্থক এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যে মানে নেতাকর্মী যারা আছে, তারা কিন্তু এই পলিটিক্যাল রিগিং এর জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে আছে। এখন এই ধরনের দুইটা ইভেন্ট যদি একই দিনে হয়, তাহলে কিন্তু নাশকতার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এখন ডক্টর মোহাম্মদ Yunus যেটা বললেন যে গণভোটটা হবে হচ্ছে চারটা প্রস্তাবের উপর বেস করে। এখন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ অথবা না ভোট দিবেন। এখন প্রস্তাবগুলো কি কি? তো প্রথম প্রস্তাব যেটা, সেটা হচ্ছে তত্ত্বাবধায়কের কাঠামো যেটা আছে সেটার ব্যাপারে। তো আমি ধরে নিলাম যে হ্যাঁ, তত্ত্বাবধায়কের কাঠামোটা দরকার আমাদের জন্য, তো আমি এটাতে হ্যাঁ দিলাম। এখন নেক্সট যেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, মানে হচ্ছে সংসদ আগে যেরকম ছিল এখন এটা বাইক্যামেরাল হবে, দুইটা কক্ষ হবে, একটা হচ্ছে নিম্ন কক্ষ, একটা হচ্ছে উচ্চ কক্ষ। তো নিম্ন কক্ষে যদি তিনশো জন সংসদ সদস্য থাকে প্লাস পঞ্চাশ জন নারী সদস্য, তার মানে সাড়ে তিনশো থাকলো, আর একশো জন থাকবে উচ্চ কক্ষে। এখন এইটার ব্যাপারে, আগেরটার ব্যাপারে কিন্তু আমি হ্যাঁ বলছি, এখন এইটার ব্যাপারে আমি যদি হ্যাঁ বলি তাহলে আবার দুইটা হ্যাঁ হইলো। আবার আমি যদি মনে করি না, আমি মানে তত্ত্বাবধায়কটা ফেরত চাই, কিন্তু সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট হওয়ার দরকার নাই, কারণ এই এমপির দল, এরা লুটেরা চোরের দল, এদের সংখ্যা আরো একশো বাড়ানোর কোনো দরকারই নেই, যে সাড়ে তিনশো আছে এই সাড়ে তিনশো থাকুক, তাহলে এটা কিন্তু আমার আবার না হওয়ার কথা। এরপরে আরেকটা আছে হচ্ছে যে যেই দল এই election এ বিজয়ী হবে তাকে জুলাই সনদটা মানে সংবিধানের ভেতরে ইনসার্ট করে দিয়ে সাংবিধানিকভাবে তাকে বাধ্য করার একটা মানে নিয়ম করার চেষ্টা করা হচ্ছে যে এই জুলাই চার্টারে যেই সকল শর্ত মেনে নিয়েছে সবাই, এই শর্তগুলো বিজয়ী দল যে সরকার গঠন করবে সে এইটা মেনে চলতে বাধ্য হবে। এখন এই জায়গায় তো অলরেডি কয়েকটা দলের নোট অফ ডিসেন্ট আছে, তার মানে ওইখানে যে প্রস্তাবগুলো আছে তার ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট একেবারে স্থির নিশ্চিত হয়ে কেউ কিন্তু একমত হতে পারে নাই। স্পেশালি ডক্টর আলী রিয়াজের যে ঐক্যমত্য কমিশন উনি একটা লিড করলেন এতদিন এবং তার বিনিময়ে পুরস্কার স্বরূপ উনি কিন্তু এখন মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ উপদেষ্টার ইয়ে পেলেন, স্ট্যাটাস পেলেন। সো কিন্তু ঐক্যের ব্যাপারে কিন্তু অলরেডি যা ড্যামেজ হওয়ার হয়েই গেছে, ঐক্য কিন্তু ওভাবে আসে নাই। এখন এটার ব্যাপারে কারো হয়তো হ্যাঁ থাকবে, কারো হয়তো না থাকবে। আর ফাইনালি অন্যান্য যে সংস্কারগুলো আছে, এই সংস্কারগুলো করার ব্যাপারে আমি একমত কিনা, অফকোর্স আমি এখানে একমত, মানে সংস্কার দরকার আছে। তো তাহলে এই চারটার ভিতরে চারটাই কিন্তু হ্যাঁ হওয়ার সম্ভাবনা খুব কম। এখন এই চারটা কোশ্চেনের জন্য উনি অপশন রাখছেন একটা, সেটা হচ্ছে মানে হ্যাঁ দিতে হবে অথবা না দিতে হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই চারটার ভেতরে এমন হওয়ার সম্ভাবনা খুব বেশি যে তিনটাতে হ্যাঁ চাচ্ছে একজন, একটাতে না চাচ্ছে, অথবা দুইটাতে হ্যাঁ চাচ্ছে, দুইটাতে না চাচ্ছে। তো এই জাতীয় ক্ষেত্রে আসলে আলাদা কোনো অপশন রাখা হয় নাই। আপনি মানে হ্যাঁ অথবা না কোনটা দিবেন, এটা মানে আপনি যেটা পছন্দ হয় সেটা দিবেন। তো আমার মনে হয় যে এত ঝামেলায় না গিয়ে সরাসরি ওভাবে যদি মানে হ্যাঁ না ভোটের অপশনটা দিত যে ডক্টর Yunus স্যার খুব ভালো মানুষ, উনি বলতেছে যে সংস্কারগুলো করা দরকার, দ্বিকক্ষ করা দরকার, তত্ত্বাবধায়ক কাঠামো করা দরকার, আপনারা কি স্যারের সাথে হ্যাঁ অথবা না, তাহলে মনে হয় ভোটারদের জন্য অনেক ইজি হইতো এই জিনিসটা দেয়া। কারণ এখন যে স্টাইলে জিনিসটা দেওয়া আছে এটা একটা কনস্টিটিউশনাল প্যাকেজ ডিলের মতো হয়ে গেছে, এটা কিন্তু গণতান্ত্রিক মানদণ্ডে অত্যন্ত দুর্বল একটা অপশন হয়েছে। পাশাপাশি ভোটারদের কিন্তু নিজস্ব মত প্রকাশের স্বাধীনতা এখানে থাকলো না, কারণ আমি তিনটাতে হ্যাঁ বলতে চাচ্ছি কিন্তু একটাতে না বলতে চাচ্ছি, আমার না আমি কোথায় বলবো? এই এই ভোট ভোটের কাগজে তো নোট অফ ডিসেন্স দেওয়া যাবে না। সো এটা আর একটা ক্রাইসিস। আর মানে যাদের কাছ থেকে এগুলো শিখে আসছেন আলী সাহেব, আলী রিয়াজ সাহেবরা, সেই ইউরোপীয় গণভোটের যে নীতি আছে ওখানে কিন্তু মানে এক একটা প্রশ্নের জন্য একটা করে গণভোট হওয়ার কথা, এরকম চারটা প্রশ্নের জন্য একটা গণভোট, এই সিস্টেম পৃথিবীর কোথাওই নাই। এটা মানে আমি এর আগেও বলছি যে সেনা শাসিত সরকার, সামরিক শাসনের যে সরকার, this is bad. R fascism বা স্বৈর শাসন যখন হয় এটা হচ্ছে ক্যাটাস্ট্রফিক। আর এইবার পুরো পৃথিবী শিখলো যে এনজিও শাসিত যে সরকার, এটা হচ্ছে পুরা প্যাথেটিক সরকার। তো প্যাথেটিক কাহিনী ঘটছে এখানে। তো এখন মনে করো যে এটা রাষ্ট্র অনেকটা একটা অ্যাপের মতো করে তারা চালানোর চেষ্টা করতেছে, যে অ্যাগ্রি অল বাটনে চাপ দিলে একসাথে সব ধরনের আপডেট চলে আসবে। কিন্তু রাষ্ট্র তো কোনো অ্যাপ না। সো এখানে একটা সমস্যা হচ্ছে যে রাষ্ট্রের কোনো আন্ডু বাটন নাই। আপনি হ্যাঁ দিলেন অথবা না দিলেন, এই জায়গায় কনফিউশন নিয়ে এই জিনিসটা যাচ্ছে, জিনিসটা আসলে মানে ডেমোক্রেটিক হচ্ছে না, ডেমোক্রেটিক হচ্ছে না, একই সঙ্গে এটা সাইন্টিফিকও হচ্ছে না, এটা লজিক্যালও হচ্ছে না। এবার আসি হচ্ছে ওই যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ব্যাপারে, প্রতিনিধিত্ব নাকি প্রতিধ্বনি কি হবে এই জায়গায়। কারণ ডক্টর মোহাম্মদ Yunus বলতেছেন যে একশো সদস্য বিশিষ্ট উচ্চ কক্ষ দলীয় ভোটের অনুপাতে গঠিত হবে, দলীয় ভোটের অনুপাতে গঠিত হবে। মনে করেন যে আপনি তিনশোটা মানে আসনই আপনি জিতলেন, তাহলে ওই একশো জনই আপনার পার্টি থেকে উচ্চকক্ষ গঠিত হবে। আচ্ছা, আপনি দেড়শোটা আসন জিতলেন, তাহলে কি হবে, উচ্চকক্ষের পঞ্চাশটা আসন আপনি পাবেন এবং আপনার যারা ইচ্ছা তারাই আপনি উচ্চকক্ষে পাঠাতে পারবেন। এখন এই দল ভিত্তিক অনুপাতে উচ্চকক্ষ হলে যারা বড় দল, ধরেন যা যারা দেড়শো সিট পাইছে নিম্নকক্ষে, তাদের কিন্তু উচ্চকক্ষে আরো পঞ্চাশটা সিট অ্যাড হইলো, তার মানে দুইশোটা এখানে হইলো, আর থাকতেছে হচ্ছে পঁচিশটা ওই নারীদের ওখান থেকে। তার মানে তো বড় দল তো আরো বড় হয়ে যাবে এখন। এটাতে আসলে কোনো মানে চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে না। এটা ওই যে লেটেস্ট মডার্ন ভাষায় আমরা যদি বলি যে echo chamber two point O. আচ্ছা, এবার আসি হচ্ছে উচ্চকক্ষের মেয়াদ নিম্নকক্ষের মতো, মানে যেদিন নিম্নকক্ষ অথবা সংসদ ভেঙে যাবে ওই দিন উচ্চকক্ষ ভেঙে যাবে। তো তাইলে তো আসলে এটার কোনো স্বাধীনতা থাকলো না, কারণ ইউরোপিয়ান কান্ট্রিতে কিন্তু উচ্চকক্ষ নিম্নকক্ষ ভেঙে যাওয়ার পরে উচ্চকক্ষ কিন্তু কিছুদিন কন্টিনিউ করে, মানে এখানে একটা ব্যালেন্স থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু এটা থাকছে না। আর আরেকটা মজার জিনিস হচ্ছে যে সংবিধান সংসদ পরিষদ যেটা হবে সেটা কিন্তু নির্বাচিত এমপিরাই এই পরিষদের মেম্বার হবে। তাহলে মানে ধরেন আমি কোন আইনে চলবো এইটা আবার আমি ঠিক করতেছি, আমি কারেকশন করতেছি, তো আমি তো আমার সুবিধা মতোই কারেকশন করব। তো এটা কিন্তু আরেকটা খুব মানে উইক এরিয়া যেটা নিয়ে সিরিয়াসলি ভাবার দরকার আছে। কারণ এরকম যদি হয় তাহলে ওই সংবিধান কিন্তু জনগণের সংবিধান হবে না, ওই সংবিধান হবে এমপিদের সংবিধান। আর Bangladesh এর এমপিদের যে কোয়ালিটি ভাই, তাতে তো মনে করেন যে এরা আবার আরেকটা ফ্যাসিজম নিয়ে আসবে, there is no doubt. আর আরেকটা মজার জিনিস বলছে যে একশো আশি দিনে একশো আশি কার্য দিবসে পুরা সংবিধান বদলাতে হবে, কারেকশন করতে হবে। কেন রে ভাই এত তাড়াহুড়ো কিসের জন্য? মানে একশো আশি দিনে একটা সংবিধান মনে করেন আলোচনা করে কোনটা ভালো কোনটা খারাপ এই পর্যালোচনা করে তারপরে এটাকে বদলানো রিয়েলি ডিফিকাল্ট। একশো আশি দিন তো কোনো সময়ই না। সো এটা এক বছর করা যেত, মানে এক বছর সময় নেন, বাট একবার করেন ভালো মতো করেন, কারণ এটা তো কোনো বাজেট বিল না। মানে একটা সংবিধান সংস্কার মানে হচ্ছে একটা একটা রাষ্ট্রের আত্মার একটা নকশা পরিবর্তন। সুতরাং এই জায়গায় আরো কেয়ারফুল এবং আরো মনোযোগী এবং আরো সময় দেওয়াটা খুব জরুরি। এখন ডক্টর মোহাম্মদ Yunus যে উদ্দেশ্য তুলে ধরেছেন তা রিয়েলি অত্যন্ত মূল্যবান, কিন্তু বাস্তবায়ন কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। কারণ প্রথমে নির্বাচন, এবং পরে গণভোট, এইরকম স্টাইলে যদি হতো তাহলে সুবিধা হতো কি, ধরেন প্রথমে আপনি নির্বাচনটা করলেন, এখন সেই নির্বাচনের ব্যাপারেও কিন্তু বেশ ডিলেমা রয়ে গেছে। ডিলেমা রয়ে গেছে এই কারণে যে এখন যে Bangladesh পুলিশ, তাদের যে অবস্থা, তারপরে আমাদের military টায়ার্ডনেস, প্লাস নির্বাচন কমিশন, তাদের কিন্তু একটা সংস্কার প্রস্তাব দেয়া হয়েছিল, একটা সংস্কার কমিশন করা হয়েছিল, এরা একটাও কিন্তু সংস্কার প্রস্তাব ওখান থেকে নেয় নাই একদম। সো সুতরাং তারা কিন্তু আগের স্টাইলে ভোট করবে। তার মানে আগের স্টাইলে ভোট মানে তো আমরা জানি যে ওরা কোন স্টাইলে ভোট করে অভ্যস্ত। সুতরাং তাদের যে এফিসিয়েন্সি লেভেল, প্লাস হচ্ছে ধরেন শেখ হাসিনা দিল্লিতে বসে বসে যে ইন্ধন যোগাচ্ছে আর দেশে যে অরাজকতা এবং নাশকতা করাচ্ছে, এবং আমাদের প্রশাসনের ভিতরে আপা আসবেন এই মানে প্রত্যাশা নিয়ে যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখনো মানে বুকে পাথর চাপা দিয়ে বসে আছে, তাদের কথা যদি কনসিডার করেন, তো এইগুলো কনসিডার করার পরে একদিনে মানে সারা দেশে একটা জাতীয় নির্বাচন করা, এই ক্যাপাসিটি আমাদের নির্বাচন কমিশনের এখন নাই। Let us handle the truth, let us accept the truth, বাস্তবতাটা আমরা বুঝতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে জাতীয় নির্বাচনের পাশাপাশি একই দিন আবার গণভোট, তো তার মানে কি হচ্ছে, একজন ভোটার আগে যদি এক মিনিট সময় নিত, তার দুই মিনিট করে সময় লাগবে। এবং আমি গতকালকে যখন নির্বাচন কমিশনে গেলাম, ওখানে ওই যে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময় করছিল election কমিশন, তো ওখানে কিন্তু পরিষ্কারভাবে একটা দল বলেছে যে নির্বাচন আপনি একদিনে করার ক্যাপাসিটি যেহেতু আমাদের নাই এই মুহূর্তে, তাহলে আমরা এটা আট বিভাগে আট দিনে করি, কোনো সমস্যা নাই। তো আপনি চিন্তা করেন ভারতের যে জনসংখ্যা, সেই জনসংখ্যা অনুপাতে তারা কিন্তু একদিনে তাদের জাতীয় নির্বাচন শেষ করতে পারে না, তারা প্রায় মাসব্যাপী এই নির্বাচন করে। এবং একটা গবেষণায় আমি নিজে দেখেছি যে Bangladesh এর যে জনগণ ভারতের তুলনায়, সেই হিসাবে Bangladesh এর নির্বাচন ন্যূনতম তিন দিন ধরে হওয়া উচিত, কারণ আমাদের প্রায় আঠারো কোটি জনগণ। তো কে শোনে কার কথা। তো এখন ধরেন এই যে প্রশাসন, military এবং পুলিশ, এদের একটা রিকভারি টাইম দরকার আছে। আমরা ডক্টর মোহাম্মদ Yunus কে, তার যে সরকার আছে তাকে, ইন্টারিম সরকারকে অনুরোধ করছি যে তাদেরকে রিকভারি করার টাইম দেন। দরকার হলে প্রথমে জাতীয় নির্বাচনটা করেন, তারপরে এক দুই মাসের একটা গ্যাপ দেন, তাতে স্ট্যাবিলিটি ব্যাক করবে, এবং স্ট্যাবিলিটি ব্যাক করার পরে আপনি গণভোটটা করেন, কোনো সমস্যা নেই। আমরা তো Bangladesh এর জনগণ তো আছি। তো এটা একটা করতে পারেন যে আপনি প্রথমে নির্বাচনটা করেন, নির্বাচনটা আপনি সময় নেন, দরকার হলে আট দিনে করেন অথবা চার দিনে করেন, দেয়ার আর ভেরিয়াস মানে way of doing things, but নির্বাচনটা প্রপারলি করেন। তো জাতীয় নির্বাচনটা হলো, তারপরে আমাদের গণভোটটার ব্যাপারে আমরা ভাবতে পারি। আর নির্বাচন যেটাই করেন, মানে জাতীয় নির্বাচন গণভোট, তার আগে ইসির টোটাল ওভারহোলিং করা খুব জরুরি। Please do it as soon as possible. আর গণভোটের প্রশ্ন যেগুলো আছে, চারটা প্রশ্ন যদি করতেই চান, এই চারটা প্রশ্ন আলাদা আলাদাভাবে দেন এবং প্রত্যেকটাতে হ্যাঁ এবং না এর অপশন রাখেন, এবং এটার কাউন্টিং অ্যাকর্ডিংলি করলে পরে তখন মানে I think একটা বেটার রেজাল্ট আসবে। অথবা মানে আরো সহজ প্রশ্ন করেন, মানে ব্র্যাকেটটাকে আর একটু ছোট করে নিয়ে আসেন, যাতে আমাদের দেশের সাধারণ ভোটার যারা আছে তারা এই জটিল গণিত পাঠের ভিতরে যাওয়ার জন্য রেডি না। তো এভাবে যদি করা যায় তাহলে আমার মনে হয় যে ভোটের ব্যাপারটা ক্লিয়ার হবে। আর উচ্চকক্ষ যে ডিসাইড করবেন, উচ্চকক্ষটা অঞ্চল ভিত্তিক প্রতিনিধিত্ব দিয়ে করাটা খুব জরুরি। মানে আপনি যে যত ভোট পাইছে সেই অনুপাতে না করে প্রতিটা অঞ্চলের প্রতিনিধিত্বকে নিশ্চিত করার চেষ্টা করুন এবং একই সাথে এই জায়গাটায় সমাজের বিভিন্ন ওয়াক অফ লাইফ যেগুলো আছে সেখান থেকে আপনি বা প্রতিনিধি কালেক্ট করুন। একজন কৃষক নিয়ে আসেন, উচ্চকক্ষে বসতে দেন, একজন রিক্সাওয়ালা ভাই তাকে উচ্চকক্ষে বসতে দেন, যেন ট্রু ভয়েসটা তাদের এখানে রিফ্লেক্টেড হয়। ওই এক দল মনে করেন যে দেড়শো সিট পাবে, তাকেই আপনি পঞ্চাশটা সিট উচ্চকক্ষে দিবেন, এই দেড়শো জনের ভেতরে যারা হারছে তাদেরকে আবার তারা এই পঞ্চাশ জন দিয়ে উচ্চকক্ষে পাঠাবে, এই ধান্দাবাজি আমরা বুঝি। আহ তো ডক্টর Yunus যেহেতু বলছেন যে আমরা নতুন Bangladesh গড়ার দ্বার প্রান্তে, তো তার স্বপ্ন ঠিকই আছে, কিন্তু পথটা টেকসই হওয়া খুব জরুরি। একদিনে যদি দুইটা ম্যান্ডেটে ভোট নিয়ে আমরা সাকসেসফুল হতে পারি তাহলে অফকোর্স আমরা একটা ইতিহাস গড়ব, কিন্তু যদি ফেল করি তাহলে কিন্তু টোটাল একটা কলাপস হবে। তাই আমি অনুরোধ করব যে রাষ্ট্রকে আগে স্থিতিশীল হওয়ার একটা সময় দেন, তারপর সংস্কার টেনে আনুন। কারণ দেশ যদি বাঁচে তাহলে ওই সনদও বাঁচবে এবং সেই সনদকে ইমপ্লিমেন্টও করা যাবে। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য। আসসালামু আলাইকুম। ইনসাফ জিন্দাবাদ, জনতার দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।